সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টেকফরিট ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির প্রধান আকর্ষণ বদলি প্রত্যাশী শিক্ষকদের জন্য দারুণ একটি নিউজ। নিউজটি হচ্ছে শূন্য পদে বদলির দাবি মেনে নিলেন শিক্ষা উপদেষ্টা। আজ শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ মহোদয়ের সাথে প্রভাষক সারোয়ার যোগাযোগ করেছিলেন এবং তার সহকর্মী ও একজন যোগাযোগ করেছিলেন। তারা আপনাদের জন্য যে খুশির বাণীটি নিয়ে আসছে সেটি অত্যন্ত আসলে আনন্দের। আপনারা দীর্ঘদিন ধরে মাঠে ছিলেন, আপনাদের দীর্ঘদিনের প্রত্যাশা আজ আশায় রূপ নিয়েছে, অর্থাৎ সফলতার রূপ নিয়েছে। তো যাই হোক, আমি একটু আপনাদেরকে এ বিষয়ে কিছু তথ্য এখন জাগান দিচ্ছি। তো শুরু করছি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ইন্ডেক্সধারী শিক্ষকদের শূন্যপদের বিপরীতে বদলির দাবি শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ মেনে নিয়েছেন বলে দাবি করেছেন আন্দোলনরতরা। গত চব্বিশ ও পঁচিশ আগস্ট টানা দুদিন শূন্য পদে বদলির দাবিতে কর্মসূচি পালন করেছেন ইন্ডেক্সধারী শিক্ষকরা। মঙ্গলবার সাতাশে আগস্ট the daily ক্যাম্পাসকে তথ্য জানিয়েছেন ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদ এর সভাপতি প্রভাষক মোহাম্মদ সারোয়ার। তিনি বলেন, আজ সচিবালয়ে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন এর সঙ্গে সাক্ষাৎ করেছি, তাকে আমাদের কষ্টের কথা বোঝানোর চেষ্টা করেছি। ইন্ডেক্সধারী শিক্ষকদের দুঃখ গাথা শোনার পর তিনি আমাদের সকল দাবি মেনে নিয়েছেন। দ্রুত সময়ের মধ্যে অধিদপ্তর নির্বিশেষে শিক্ষকদের বদলির ব্যবস্থা করার উদ্যোগ নেবেন বলে আমাদের কথা দিয়েছেন। প্রভাষক মোহাম্মদ সারোয়ার আরও বলেন, শিক্ষা উপদেষ্টা আমাদের জানিয়েছেন বদলি হবে এনটিআরসির মাধ্যমে, এজন্য সফটওয়্যার তৈরির নির্দেশনা দেওয়া হয়েছে। আমাদের দীর্ঘদিনের দাবি মেনে নেওয়ার প্রধান উপদেষ্টার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। আসলে একের পর এক আমাদের কিন্তু দাবি ইনশাল্লাহ মেনে নেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে যারা যুগপৎ আন্দোলন তৎকালীন সময়ে ঘটেছিল তাদেরকে আসলে কোনো কিছুই তখন করা হয়নি। আসলে এ সময় এসে পরবর্তীকালীন সরকারের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ব্যক্তিবর্গ আমাদেরকে যেভাবে সহযোগিতা করছেন এবং আমাদের আশাকে আশান্বিত করে স্কুলে পাঠাচ্ছেন, এটা আসলে অত্যন্ত একটি, এটাকে অত্যন্ত আমরা আনন্দের। এবং তো যাই হোক, আমার কথা আর দীর্ঘ করছি না, রাখবো এখানে। আল্লাহ হাফেজ।